আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলকে তুরস্কের নতুন হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলা বন্ধ করল যুক্তরাষ্ট্র। এদিকে অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি ভেঙে লেবাননে ইসরায়েলি হামলা। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্প জেলেনস্কি বিরোধে স্তম্ভিত মার্কিন বংশোদ্ভূত ইউক্রেনীয়রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে তুরস্কের নতুন হুঁশিয়ারি। সিরিয়া নিয়ে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে বাগযুদ্ধ তীব্রতর হয়েছে, যা ভবিষ্যতে তাদেরকে সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারেই বলে শঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের নাম উল্লেখ না করেই একটি বিবৃতি দিয়েছেন। তিনি সিরিয়ায় হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, আঙ্কারা দেশটিকে বিভক্ত হতে দেবে না। দক্ষিণ পশ্চিম সিরিয়ায় ইসরায়েলের ব্যাপক আক্রমণের পর দামেস্কের একটি শহরতলিতে আক্রমণের হুমকি দেওয়া হয়েছে, যেখানে সাম্প্রতিক দিনগুলোতে সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র দ্রুজ যাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এরদোয়ান বলেছেন, সিরিয়ায় অস্থিতিশীলতা থেকে সুবিধা নিতে চাওয়া ব্যক্তিরা সফল হবে না। আমরা তাদের কল্পনা অনুসারে সিরিয়াকে বিভক্ত করতে দেব না। ইসরায়েলের বিরুদ্ধে সিরিয়ায় সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির অভিযোগ আনা হয়েছে, যাতে নতুন সিরিয়ার সরকারকে দুর্বল করে হস্তক্ষেপের অজুহাত তৈরি করা যায়। বিশেষ করে দ্রুজ অঞ্চলে এটি স্পষ্ট দেখা গেছে, যেখানে ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করার জন্য ইসরায়েলি সরকার বল প্রয়োগের হুমকি দেওয়ার কারণে গ্যাং এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলা বন্ধ করল যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাইবার অভিযান কিংবা অভিযানের পরিকল্পনা স্থগিত করে দিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের যুদ্ধ বন্ধ ও রাশিয়ার সঙ্গে সম্পর্কোন্নয়ন চেষ্টার মধ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার তিন মার্চ এক মার্কিন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এই সিদ্ধান্তের ব্যাপারে বিস্তারিত তথ্য দিতে তিনি অস্বীকৃতি জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, সিআইএ এবং সাইবার নিরাপত্তা ও অবকাঠামো সুরক্ষা সংস্থা সহ অন্যান্য সংস্থার সাইবার কার্যক্রম হেগসেথের এই সিদ্ধান্তের আওতায় থাকবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে সিআইএসএ তাদের কার্যক্রমের কোনো পরিবর্তন আসবে না বলে নিশ্চিত করেছেন। তবে এফবিআই ও অন্যান্য সংস্থাগুলোর ডিজিটাল ও সাইবার হুমকি মোকাবেলার সাথে সম্পর্কিত অন্যান্য পদক্ষেপও সীমিত করেছে ট্রাম্প প্রশাসন। পেন্টাগনের এই সিদ্ধান্ত এমন সময়ে এসেছে যখন সাইবার প্রতিরক্ষা ও আক্রমণাত্মক কার্যক্রমে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়ে আসছেন অনেক জাতীয় নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ। বিশেষত চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্রের অর্থনীতি, নির্বাচন ও নিরাপত্তাকে ব্যাহত করার চেষ্টা করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা এই স্থগিতাদেশকে মার্কিন প্রতিরক্ষার ক্ষেত্রে এক বড় আঘাত বলে আখ্যায়িত করেছেন। তিনি জানান, এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সময় সাপেক্ষ ব্যাপার এবং এখানে বিস্তর গবেষণার প্রয়োজন হয়। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত দেশটিতে মস্কোর সম্ভাব্য সাইবার হামলার ঝুঁকি বাড়াতে পারে। মার্কিন গুরুত্বপূর্ণ অবকাঠামো বিকল করতে এবং স্পর্শকাতর গোয়েন্দা তথ্য হাতিয়ে নিতে সক্ষম রুশ হ্যাকাররা। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধ ও মস্কোর সাথে সম্পর্ক উন্নয়নে ব্যাপক চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টের ঠিক মাঝখানে স্মোক গ্রেনেড ছুড়ে হামলা চালানো হয়। মঙ্গলবার চার মার্চ দেশটির বিরোধী দলীয় আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এমন ভয়াবহ হামলা চালান। এ সময় সরকার দলীয় আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চার মাস ধরে চলা ছাত্র আন্দোলনটি শিক্ষকদের, কৃষকদের এবং অন্যান্যদেরকে নিয়ে বড় ধরনের বিক্ষোভ প্রতিবাদে পরিণত হয়েছে, যা প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ এর দশকব্যাপী একনায়কতান্ত্রিক শাসনের জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় হুমকি। হাজারো সার্বিয়ান সরকারের দুর্নীতি ও অযোগ্যতার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। খবর জিও নিউজের। অধিবেশনের সময় যখন ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির নেতৃত্বাধীন জোট সরকার তাদের এজেন্ডা অনুমোদন করেছিল, কিন্তু বিরোধী রাজনীতিবিদ তাদের আসন ছেড়ে স্পিকারের দিকে দৌড়ে গিয়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এ সময় কয়েকজন স্মোক গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছুড়ে মারেন, যার ফলে পার্লামেন্টের ভেতরে কালো এবং গোলাপি ধোঁয়া দেখা যায়।
যুদ্ধবিরতি ভেঙে লেবাননে ইসরায়েলি হামলা। লেবাননের সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, মঙ্গলবার একটি গাড়িতে ইসরায়েলি হামলায় একজন নিহত হয়েছে। এটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির মধ্যে সর্বশেষ প্রাণঘাতী হামলা। জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, টায়ার জেলায় একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে। এতে একজন নিহত হয়েছে। তারা একটি জ্বলন্ত ছিন্নভিন্ন গাড়ির ছবি প্রকাশ করেছে। সাতাশ নভেম্বরের যুদ্ধবিরতি চুক্তি হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা শত্রুতাকে মূলত থামিয়ে দিয়েছে, যার মধ্যে দুই মাসের পূর্ণাঙ্গ যুদ্ধ অন্তর্ভুক্ত ছিল। এ সময় ইসরায়েল লেবাননে স্থল সেনা পাঠিয়েছিল। চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল লেবাননের ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আগের দিন পূর্ব লেবাননে একটি হামলায় তারা একজন হিজবুল্লাহ অস্ত্র পাচারকারীকে হত্যা করেছে। ট্রাম্প ও জেলেনস্কি বিরোধে স্তম্ভিত মার্কিন বংশোদ্ভূত ইউক্রেনীয়রা। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের অ্যালেনটাউনে ইউক্রেনীয় গির্জা সেন্ট মেরির যেসব সদস্য গত রোববার প্রার্থনার জন্য জড়ো হয়েছিলেন, তারা তখন ট্রাম্প জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের ধাক্কা সামলে উঠতে পারেননি। সবশেষ বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথার মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে চপেটাঘাত করেছেন বলে মনে করছেন গির্জার সদস্যরা। এ ঘটনায় হতবিহ্বল তারা। সেন্ট মেরির পুরোহিত ফাদার রিচার্ড জেন্দ্রাস বলেছেন, আমার মনে হচ্ছে ইউক্রেনের মুখে চপেটাঘাত করা হয়েছে, আর এই চপেটাঘাত আমি অনুভব করতে পেরেছি। ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার নজিরবিহীন বিবাদের বিষয়টি চোখের চিকিৎসক দেখাতে যাওয়ার সময় প্রথম ফাদার রিচার্ড জেন্ড্রাসের নজরে আসে। তিনি বলেন, ভিডিওটি দেখার পর আমি হতবাক হয়ে যাই। তিন বছর আগে ইউক্রেনের রুশ আক্রমণ শুরুর সময় আমার যেমন অনুভূতি হয়েছিল, এখনও ঠিক একই রকম অনুভূতি হচ্ছে।